নমস্কার বন্ধুরা, লিফ এন্ড হিলের পাতায় আপনাকে স্বাগত। লিফ এন্ড হিলের পাতায় আজ আমরা জানব রাতে লবঙ্গ চিবিয়ে সেবন করলে শরীরে কি পরিবর্তন ঘটে, কেনই বা বয়স 40 পেরোলে রাতে একটি করে লবঙ্গ চিবিয়ে খাওয়া উচিত, খাওয়ার সঠিক নিয়ম কি সম্পূর্ণটা জানতে পারবেন। তাই অনুরোধ করব ভিডিওটি পুরোটা দেখার জন্য। লবঙ্গ বা ক্লোভ শুধু মশলা নয়, এটি একটি শক্তিশালী ভেষজ ওষুধ হিসেবেও ব্যবহৃত হয়। এতে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা বিভিন্ন শারীরিক সমস্যা দূর করতে সাহায্য করে। লবঙ্গ দাঁতের ব্যথা ও মুখের অন্যান্য সমস্যা দূর করতে সহায়ক। এতে উপস্থিত ইউজেনল নামে একটি প্রাকৃতিক যৌগ ব্যথানাশক ও জীবাণুনাশক হিসেবে কাজ করে। লবঙ্গের তেল বা গুঁড়ো দাঁতের ব্যথা স্থানে লাগালে ব্যথা কমে যায়। একটি তুলোতে লবঙ্গের তেল নিয়ে ব্যথার স্থানে লাগান বা এক টুকরো লবঙ্গ ব্যথার স্থানে রেখে আস্তে আস্তে চিবালে উপকার পাওয়া যায়। এটি ব্যাকটেরিয়া ও ছত্রাক প্রতিরোধী। হালকা গরম পানিতে লবঙ্গ ফুটিয়ে সেই পানি দিয়ে কুলকুচি করলে মুখের জীবাণু দূর হয়, যা মুখের সংক্রমণ রোধে সহায়তা করে। লবঙ্গ মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। মাড়ির ফোলা ও রক্তপাত বন্ধে লবঙ্গ কার্যকরী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দাঁতের ক্ষয় প্রতিরোধে সাহায্য করে। লবঙ্গ হজম শক্তি উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এতে থাকা ইউজেনল ও অন্যান্য প্রাকৃতিক যৌগ হজমতন্ত্রের কার্যকারিতা বাড়ায় এবং পেটের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে। খাবারের পর 1 থেকে 2টি লবঙ্গ চিবালে হজম শক্তি বাড়ে ও অ্যাসিডিটি কমে। এতে অ্যান্টি অ্যাসিডিক গুণ আছে, যা পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড কমায়। লবঙ্গ গ্যাস ও পেট ফাঁপার সমস্যা কমায়। লবঙ্গ চিবানো বা এর চা পান করলে বমি ভাব ও বমি প্রতিরোধ হয়। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান অন্ত্রের ক্ষতিকর জীবাণু ধ্বংস করে। এতে থাকা প্রাকৃতিক তেল হজমতন্ত্রকে উদ্দীপিত করে, ফলে মল সহজে নির্গত হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। 2 থেকে 3টি লবঙ্গ, আদা ও মধু দিয়ে গরম চা বানিয়ে পান করলে সর্দি কাশি কমায়। এক চিমটি লবঙ্গ গুঁড়ো ও এক চামচ মধু মিশিয়ে খেলে কাশি কমে। ফুটন্ত পানিতে লবঙ্গ ফেলে তার বাষ্প নিলে শ্বাসকষ্ট কমে। 1 থেকে 2টি লবঙ্গ চিবালে গলা খুসখুস ও সর্দি উপশম হয়। লবঙ্গ ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীরা প্রতিদিন লবঙ্গ চা খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে। লবঙ্গ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। প্রতিদিন রাতে একটি করে লবঙ্গ চিবিয়ে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে। লবঙ্গ ব্রণ ও ত্বকের সংক্রমণ দূর করতে সাহায্য করে। এটি নিয়মিত সেবনে চুল পড়া কমায় ও মাথার তালুর সংক্রমণ প্রতিরোধ করে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর এরকম ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।